মানুষ আঘাত দেওয়ার জন্য কাছে আসে তো বটেই, আরও কাছে আসে বিশেষ করে নরম মন মানসিকতার মানুষগুলোর কাছে। দেখবেন ভেজা কাদামাটির উপর সামান্য কাকড়াও যদি হেঁটে যায়, সেই কাকড়ার পায়ের ছাপ সে মাটির উপরে স্পষ্টভাবে জেগে ওঠে। তেমনি যদি নরম মনের কোনো মানুষকে সামান্য একটু আঘাত দেওয়া হয় বা দেওয়া যায়, সে আঘাতটা স্পষ্ট হয়ে ওঠে, এমনকি আঘাত দিয়ে সে পরে মজা পায়। যেমনটা একটা পর্যটক সমুদ্র সৈকতে কাদামাটির উপর হেঁটে যাওয়ার পরে তার পায়ের ছাপ দেখে খুশি হয়, তেমনই। সুতরাং আমাদের কাদামাটির চেয়ে একটু দৃঢ় হতে হবে, নতবা সেই ছাপটা যাতে আমরা না দিতে পারে, সে ছাপটা যাতে না স্পষ্ট হয়, তার সক্ষমতা অর্জন করতে পারি।